অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দখলদার বাহিনীর গণহত্যার মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে হাজির হন Netanyahu.
Please, order in the hall and
ভাষণ দেওয়ার জন্য তিনি মঞ্চে ওঠার আগেই ওয়াকআউট করেন বেশ কয়েকটি দেশের কূটনীতিকরা। এ সময় করতালি দিতে দেখা যায় অনেককেই, যাতে কিছুক্ষণ থমথমে পরিস্থিতি তৈরি হয় হল রুমে।
please, order in the hall. The peace of the entire world.
ভাষণের শুরুতে জানান, গাজার বাসিন্দারা যেন তার বক্তব্য সরাসরি শুনতে পান, এজন্য সীমান্তে লাউড স্পিকারের ব্যবস্থা করেছেন ইসরায়েল। এরপর আধা ঘন্টার বেশি সময় ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে, লেবাননে হিজবুল্লাহ সহ ইরানের অক্ষশক্তিগুলোর সাথে লড়াইয়ে ইসরায়েলের সাফল্য তুলে ধরেন নেতানিয়াহু।
החיים והחללים כאחד. Hamas terrorists, they stormed into on October seventh.
আমি বিশ্বাস করি হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করবে। এছাড়াও ঐতিহাসিক Abraham চুক্তির ব্যাপক সম্প্রসারণ হবে।
Our brave heroes and
গাজায় গণহত্যা চালিয়েও তার নির্লজ্জ দাবি, সেখানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে না, হামলার আগেই সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
the families of our dear hostages languishing in the dungeons of Gaza.
জাতিসংঘে দেয়া ভাষণে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ফ্রান্স ও যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন নেতানিয়াহু।
Ladies and gentlemen, launched ballistic missiles at Israel while choking global trade at the mouth of the Red Sea.
কোনোভাবেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেয়া হবে না জানিয়ে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন।
So what's happened over the past year? We hammered the
বলেন, এমন পদক্ষেপ পাগলামি ছাড়া আর কিছুই নয়।
yes, we crushed the bulk of Hamas's terror.
সাত অক্টোবরের ঘটনার পর জেরুজালেম থেকে মাত্র এক মাইল দূরে অবস্থানরত ফিলিস্তিনদের একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অর্থ হল আল কায়দাকে সমর্থন দেয়া, এমনটা করা পাগলামি বলেই মনে করি।
Remember those people? Days to
এদিকে নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার আগেই নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে জড়ো হন হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক বিক্ষোভকারী। গাজায় গণহত্যা বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান তারা। গাজায় যুদ্ধ থামাতে দেন প্রতিবাদী স্লোগান।